কম দামে যারা মোবাইল গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে টাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারের দোকানের মধ্যে পুরান টাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেন ড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট

ওই দোকানদার মাস পরে বিক্রি করে দিলো তখন আমাদের গ্যারান্টি যদি থাকে মাস তাহলে আপনি মাসের আগে নতুন যদি দোকানে থাকে তাহলে আপনি রিটার্ন আসলে আমি নতুন করে ডেট সমস্যা হবে মাস পরে যদি আনেন তাহলে আর আমার সম্ভব না বুঝতে পেরেছি কোম্পানির

দুইশো সত্তর টাকা ওকে এখন চৌষট্টি ফোরটা রেট পড়বে তিনশো আমি জানি আপনাদের সার্ভিসটা কারণ আমি দেখেছি ষোলো জিবি দুইশো পঞ্চাশ টাকা এক বছর এইখানে তো অনেকগুলো মেমোরি কার্ডই দেখাইছেন এগুলোর মধ্যে আর একটু বলি গেছে এগুলোর মধ্যে কিন্তু শুধু এই কোম্পানি না ওনাদের কাছে চারটে পাঁচটার মতো কোম্পানি থাকে আর মেমরি কার্ড এই পাশে দেখেন ডেক্স করে অনেক রাখা হয়েছে সো এর পরবর্তী যেটা নেব এবার আসলে যে আপনার সামনে লাইফ টাইম যেটা ব্র্যান্ড আপনি চাইছেন হ্যাঁ অ্যাডাটার হ্যাঁ হ্যাঁ এটা আমার কন্টিনিউ সবসময়ের জন্য পাবেন অ্যাভেলেবল হবে হ্যাঁ হ্যাঁ লাইফ টাইমটা পড়বে বারোশো টাকা হ্যাঁ এটা হলো একশো আঠাশ জিবি

কিন্তু কাজী টেলিগ্রামে আগের থেকেই বিক্রি করে আমি যে গুলিস্তানে ব্লুটুথ বিক্রি করতাম আমার মনে হয় যে কোনো দোকানে বিক্রি করতো না সো এখন আমার মালটা দেখেন এখানে আছে এম নাইনটিন এম টেন এম থার্টি থার্টি টু থার্টি এইট নাইনটিন সাতাইশ 20, কিছু অনেক আপডেট মাল আছে যেমন এমনি প্রচলিত এগুলো একটু রেটটা বলে দেন এই রেটটা আপে চলে গেছে আমি যদি একটা দোকান ভিডিও করেছি রেট জানি বা আপনার দোকানের রেটটা বলেন যদি কিছুটা কম হয় কাস্টমার আসবে আমার রেটটা যদি আপনি এক নম্বর মাল পাবেন আপনি যদি কোনো কপি মাল আমার কাছে পাবেন না মানে কোয়ালিটি ফুল কোয়ালিটি যেটা কোয়ালিটি ফুল আপনার এম যেটা এম আছে বর্তমানে চারশো টাকা চারশো টাকা হান্ড্রেড

যেটা আছে নাকি উপরে উপরের এই সাদা প্যাকেট যেটা এইটার দামটা আবার কম

মানে দরকার হবে আমি দিতে পারবো হেডফোনের মধ্যে একদম যদি সীমিত কম দামে নেন তাহলে এই হেডফোনটা হবে সেটা হলো আপনার রিয়ালমি রিয়ালমি রিয়ালমির এই হেডফোনটা পড়বে আপনার বত্রিশ টাকা বর্তমান রেট বর্তমান রেট আগে থেকে রেটটা একটু বাঁচতে আর কি

এক্সেলের ই৮ কোয়ালিটিটা এটা এক্সেল 18 18 যেটা ওকে এটা রেট আছে আপনার টাকা টাকা এটা তো ভালো হবে ভাই এরকম সাউন্ড ভাই এরকম আপনি টাকার মনে করেন ফেল এত সাউন্ড পাবেন না এত সুন্দর সাউন্ড এটা ভালো কোয়ালিটির এর পরবর্তীতে এক্সেল আছে এটা হলো টাকা এইটা একটু

এটা আরেকটু ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটি কোম্পানি আই পাওয়ার কোম্পানিরই এটা সব সারা বাংলাদেশে সবাই চিনে এটা বুঝতে পারছো একটু ব্র্যান্ডের মত আছে 6 মাসের গ্যারান্টি এটা পড়বে হলো 75 টাকা 75 টাকা অনলি 75 আচ্ছা শাহির মালগুলো না একটু বলতে আছে এখানে আসেন শাহির মালটা এই যে এটা হলো 2.1 হ্যাঁ এটা 2.1 एंपিয়ার এইটা পড়বে হলো আপনার বর্তমান রেট 135 টাকা ভাই একশো পঁয়ত্রিশ টাকা ছয় মাস গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি এবার এরপরে আসেন হ্যাঁ এটা পর্বে হল আপনার দুশো একশো পঞ্চান্ন টাকা একশো পঞ্চান্ন পঞ্চান্ন টাকা বর্তমান মার্কেট রেট এটা হলো ডিলার রেট ডিলার রেট ডিলার রেট ওকে টাকা হ্যাঁ টাকা

মালামালের মধ্যে বলতে গেলে মোবাইল যত ধরনের আইটেম রয়েছে প্রত্যেকটি দোকান আপনারা পাবেন তবে সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব না যদি আপনাদের কোনো গ্যাজেট এবং প্রয়োজন হয় তাহলে সরাসরি দোকানদারের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্টটি আসলে লাগবে সেটা সম্পর্কে বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য আর কুরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন